অনেক সহজে অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করে দেখাবো অনেক মজাদার একটি আচার। প্রথমে প্যানে সরিষার তেল ঢেলে নিলাম পরিমাণ মতো। তারপরে তেলটা গরম হওয়ার পরে সাদা সরিষা, কালো সরিষা আর পাঁচফোড়ন দিয়ে দিব। এই আচারটা এত সুস্বাদু হয় যে না তৈরি করে খেলে বিশ্বাস করবেন না। এটা বোম্বে মরিচ দিয়ে বানানো একটা আচার, একদম ঘ্রাণালা বোম্বে মরিচ নেবেন।
আর
এক কোয়া রসুনগুলো নিব এক কাপ পরিমাণ, আর দুই কাপ পরিমাণ নিব কাঁচা আম কুচি করা। এবার সরিষার তেলে পাঁচফোড়ন আর রসুন ভালো করে গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এক কোয়া রসুনগুলো। রসুনগুলো ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এতে দিয়ে দিব আমটা। জাস্ট পানি টানানোর জন্যই দেয়া আর কি, এখন বর্ষাকাল তাই ওরকম রোদ তো আর পাবে না। এবার দিয়ে দিব বম্বে মরিচ কুচি। বম্বে মরিচটা বটি দিয়ে বা হাত দিয়ে ধরে কুচি করলে হাতে ঝাল লাগতে পারে, সেজন্য আমি সবসময় করি কি, একটা ছোট্ট সিজার দিয়ে কাটি, তাহলে আর হাতে টাচ লাগে না আর ঝালটা লাগে না। তো বোম্বে মরিচ দেওয়ার পরে নেড়ে চেড়ে এটারও একটু পানি টানিয়ে নিতে হবে। আর এই আচারটিতে আমি কিন্তু কোনো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলোও দিব না, একদম সিম্পল খাঁটি সরিষার তেলের উপরে জাস্ট এই কয়টি ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই আচারটি তৈরি করে রেখে দিবেন। আর আপনি সেটা খিচুড়ি, পোলাও, সাদা ভাত বা পরাটা খাওয়ার সময়ও যদি নেন, একটা অসাধারণ একটা অথেন্টিক একটা সেন্ট আসবে, যেটা আসলেই খাবারের স্বাদ দুর্দান্ত বাড়িয়ে দিবে। আর সবচেয়ে মজার হলো বম্বে মরিচের যে ঝালটা, ওটাতে সেন্টেড প্লাস ঝাল। এমনি নর্মাল মরিচ কিন্তু যখন আমরা তেলের মধ্যে একটু ভাজি টাজি তখন কিন্তু ঝাল চলে যায়, কিন্তু বম্বে মরিচের ঝালটা কিন্তু থাকে। আর সেজন্য এই আচারটা সবসময় চেষ্টা করবেন বম্বে মরিচ ব্যবহার করতে। মাত্র সরিষার তেল, দুই রকমের সরিষা আর পাঁচফোড়ন আর এক কোয়া রসুন আর বম্বে মরিচ আর কাঁচা আম কুচি, এই দিয়েই কিন্তু তৈরি হয়ে গেল আমার এই মজাদার আচারটি। এই আচারটি সব কিছুর সাথে অনেক সুস্বাদু হয়, সেটা ভাতের সাথে হোক, খিচুড়ির সাথে হোক বা পোলাওয়ের সাথে হোক। ইভেন দো যদি পরাঠা খাওয়া হয় এর সাথেও মজা লাগবে, বিরিয়ানির সাথেও অনেক মজা লাগবে। জাস্ট তৈরি করে একবার খেয়ে দেখবেন, তাহলে আশা করছি আপনি এটা বারবার তৈরি করে খেতে বাধ্য হবেন। আম দিয়ে তৈরি অন্যান্য আচারগুলো দেখবেন অনেক দিন থাকে ফ্রিজে অথবা বাইরে, কিন্তু এই ধরনের আচারগুলো তৈরি করে বেশি দিন রাখতে পারবেন না, কারণ সব কিছুর সাথে একটু একটু খেতে খেতে শেষ হয়ে যাবে। যারা আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ।